আসসালামু আলাইকুম, স্বাগত Jago Football-এর এখনকার আয়োজনে। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। পাঁচ হারের পর জিতে লিভারপুল, কোচ বললেন ভাগ্য পাশে ছিল। ইউনাইটেডকে জিততে দেয়নি নটিংহ্যাম, আর্সেনাল জিতেই চলেছে। ক্যারিয়ারের প্রথম ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতলেন কিলিয়ান এমবাপে। লেভারকুসেনকে উড়িয়ে দিল বায়ার্ন। লেভানদভস্কির জন্য বড় অঙ্কের প্রস্তাব, দোটানায় বার্সেলোনা। শিরোনামগুলো শুনছিলেন, এবার জানাবো বিস্তারিত খবর। গত মৌসুমে প্রিমিয়ার লিগ শিরোপা ঘরে তুলেছিল লিভারপুল। তবে চলতি মৌসুমের শুরুটা ভাগ্য খুব একটা সুপ্রসন্ন হয়নি ক্লাবটির জন্য। প্রিমিয়ার লিগে সর্বশেষ টানা 4 ম্যাচে হার, সব প্রতিযোগিতা মিলিয়ে টানা 5 হারে ধুঁকতে থাকে অলরেডরা। অবশেষে গতকাল রাতে জয়ের দেখা পেয়েছে লিভারপুল। জয়ের পর বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে কোচ আর্নে স্লট জানান, এই ম্যাচে ভাগ্য পাশে ছিল তাদের। ঘরের মাঠে অ্যাস্টন ভিলার বিপক্ষে লিভারপুলের জয় 2-0 গোলের। ম্যাচের শুরুতেই দুবার প্রতিপক্ষের শট লিভারপুলের গোলবারে লাগে, তবে গোল হয়নি একবারও। জয়ের পর তাই কোচ আর্নে স্লট বলেন, প্রতি ম্যাচে ব্যবধান খুবই ছোট। আজ শুরুতেই ভিলার বল গোলবারে লাগলে শেষ কয়েক সপ্তাহে প্রতিবার গোল হয়ে যেত, তবে এবার তা হয়নি। ম্যাচে আমরা কোনো সেট পিসে গোল খাইনি, যা সহায়তা করেছে। কিছুটা ভাগ্য আমাদের সাথে ছিল, যা সম্প্রতি অনেকটা থাকে না। আমাদের দ্বিতীয় গোলটিও একটি ডিফ্লেকশন থেকে এসেছে। ভিলার বিপক্ষে ম্যাচে প্রথমার্ধে যোগ করা সময় গোল করেন মোহাম্মদ সালাহ। বিরতি থেকে ফিরে আরেকটি গোল করে রেডরা। স্লট মনে করেন ম্যাচে এগিয়ে থাকার খেলার নিয়ন্ত্রণ নিতে সাহায্য করেছে লিভারপুলকে। 1-0 বা 2-0-তে এগিয়ে থাকা ভালো বিষয় হলো খেলা একটু ভালোভাবে নিয়ন্ত্রণ করা যায়, বল দখল করে নিজের কাছে রাখা যায়। পিছিয়ে থাকলে ঝুঁকি তৈরি হয়। চ্যাম্পিয়ন্স লিগে মঙ্গলবার অ্যানফিল্ডে রিয়াল মাদ্রিদকে আতিথ্য দেবে লিভারপুল। অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে জয় দিয়ে শুরু করলেও পরের ম্যাচে গালাতাসারের কাছে হেরে যায়। তবে চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের সবশেষ ম্যাচে ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে 5-1 গোলের বড় জয় পায় রেডরা। ইউরোপ সেরা দৌড়ে 3 ম্যাচে 2 জয় আর 1 হারে টেবিলের 10 নম্বরে স্লটের দল। অবনমন অঞ্চলে ঘুরপাক খাওয়া নটিংহ্যাম ফরেস্ট রুখে দিল ম্যানচেস্টার ইউনাইটেডকে। টানা 3 ম্যাচ জিতে দুঃসময়কে পেছনে ফেলার বার্তা দেয়া ইউনাইটেড নটিংহ্যামের সাথে 2-2 গোলে ড্র করেছে। ইউনাইটেডের পয়েন্ট খোয়ানোর দিনে জিতেছে পয়েন্ট তালিকা শীর্ষ দল আর্সেনাল। বার্নলিকে 2-0 গোলে হারিয়ে টানা পঞ্চম জয় পেয়েছে গানাররা। 34 মিনিটে বিতর্কিতভাবে পাওয়া এক কর্নার থেকে ক্যাসেমিরোর হেড 1-0 গোলে এগিয়ে দেয় ইউনাইটেডকে।
1-0 গোলে এগিয়ে থেকেই প্রথমার্ধ শেষ করে ইউনাইটেড। বিরতির পর 3 মিনিটের এক ঝড়ে 2-1 গোলে এগিয়ে যায় নটিংহ্যাম। 47 মিনিটে মর্গান গিবস হোয়াইটের হেডে সমতা ফেরায় পয়েন্ট তালিকার 18 নম্বরে পড়ে থাকা নটিংহ্যাম। 2 মিনিট পর স্বাগতিকদের এগিয়ে নেন নিকোলা সাভোনা। 81 মিনিটে আমাদ দিয়ালোর বাঁ পায়ের ভলি 1 পয়েন্ট এনে দেয় ইউনাইটেডকে। যোগ করার সময় চতুর্থ মিনিটে দিয়ালোর শট নটিংহ্যামের ব্রাজিলিয়ান সেন্টার ব্যাক মুরিলো গোলবারের একটু সামনে থেকে ফিরিয়ে না দিলে হয়তো 3 পয়েন্ট নিয়েই মাঠ ছাড়তে পারত রেড ডেভিলস। এমিরেটসে আর্সেনালের দুটি গোলই এসেছে প্রথমার্ধে। 14 মিনিটে ভিক্টর ইয়াকেরেসের হেডে এগিয়ে যায় আর্সেনাল। লিগে 5 ম্যাচ পর সুইডিশ স্ট্রাইকারের এটি প্রথম গোল। 35 মিনিটে ব্যবধান দ্বিগুণ করেন ডিলিয়ান রাইস। লিগে 10 ম্যাচের 8টিতে জেতা আর্সেনালের পয়েন্ট 25। দ্বিতীয় স্থানের দল বর্নমাউথের চেয়ে 7 পয়েন্ট এগিয়ে গেল গানাররা। বর্নমাউথ অবশ্য একটি ম্যাচ কম খেলেছে। 10 ম্যাচে ইউনাইটেডের পয়েন্ট 17, দলটি উঠে গেছে পঞ্চম স্থানে। 2024-25 মৌসুমে ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন ফ্রান্সের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপে। ট্রফি হাতে নিয়ে ফরাসি এই তারকা আরও লম্বা সময় স্প্যানিশ ক্লাব রিয়াল মাদ্রিদে থাকার আগ্রহ প্রকাশ করেছেন। একই সাথে ক্লাবের হয়ে আরও অনেক শিরোপা জেতার আশাবাদ ব্যক্ত করেন এমবাপে। গত মৌসুমে মাদ্রিদের হয়ে অভিষেকে এমবাপে লা লিগায় 31 গোল করেন। ইউরোপিয়ান স্পোর্টস মিডিয়ার আয়োজনে মর্যাদাকর ব্যক্তিগত ট্রফি এই প্রথমবারের মতো এমবাপের হাতে উঠেছে। বার্নাবুতে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে এমবাপে ছাড়াও আরও উপস্থিত ছিলেন মাদ্রিদ কোচ, ক্লাব সভাপতি সহ পুরো দল। পুরস্কার গ্রহণের পর এমবাপে বলেন, গোল্ডেন বুট জিততে পেরে আমি দারুণ খুশি। এটা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। প্রথমবারের মতো ক্যারিয়ারে এই পুরস্কার জয় করেছি। ফরওয়ার্ড হিসেবে এটা আমার কাছে বিশেষ কিছু। এক মৌসুমে ইউরোপিয়ান লিগ সর্বোচ্চ গোলদাতাকে এই পুরস্কার প্রদান করা হয়। প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ লিগের পয়েন্ট পদ্ধতিও বেশি থাকে। 31 গোল করার মধ্য দিয়ে এমবাপে 62 পয়েন্ট সংগ্রহ করেছেন। এই তালিকায় তিনি পেছনে ফেলেছেন স্পোর্টিং লিসবনের ডিরেক্টর গাই কেরেস 58.5 পয়েন্ট ও লিভারপুলের মোহাম্মদ সালাহ 58 পয়েন্টকে। 2023-24 মৌসুমে হ্যারি কেইন, 2022-23 মৌসুমে আর্লিং হালান্ড এবং আগের দুই মৌসুমে এই পুরস্কার জয় করেছিলেন রবার্ট লেভানডস্কি। নতুন কোচ আলোনসোর অধীনে এবারের নতুন মৌসুমে সব ধরনের প্রতিযোগিতায় মাদ্রিদ 14 ম্যাচে 13টিতেই জয়ী হয়েছে। এমবাপে তার সতীর্থদের প্রশংসা করে বলেন, আমাদের একটি দুর্দান্ত গ্রুপ রয়েছে। আমি মনে করি এবছর গুরুত্বপূর্ণ পুরস্কারগুলো আমরাই জয় করব। একসাথে পুরস্কার জয় করাটা গুরুত্বপূর্ণ। আশা করছি আরো অনেক বছর এই ক্লাবে থাকতে পারবো।
চলতি মৌসুমে কোনোভাবেই থামানো যাচ্ছে না বায়ার্ন মিউনিখকে। এখনো পর্যন্ত সকল প্রতিযোগিতায় অপরাজিত তারা। শনিবার ১ নভেম্বর লিগে বেয়ার লেভারকুসেনকে ৩-০ গোলে উড়িয়ে দিয়েছে ভিনসেন্ট কোম্পানির দল। আলিয়াঞ্জ অ্যারেনাতে লেভারকুসেনের জালে প্রথম হাফেই ৩টি গোল দেয় বায়ার্ন। ২৫তম মিনিটে গোলের খাতা খোলেন জিন্যাব্রি, ৩১তম মিনিটে নিকোলাস জ্যাকসন এবং ৪৩তম মিনিটে আত্মঘাতী থেকে তৃতীয় গোলটি পায় বায়ার্ন। এই নিয়ে চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে ১৫ ম্যাচের সব কয়টি জিতল জার্মানির সফলতম ক্লাব বায়ার্ন মিউনিখ। ইউরোপের শীর্ষ ৫ লিগের দলগুলোর হিসেবে গত ম্যাচেই টানা জয়ে মৌসুম শুরুর রেকর্ড গড়ে বায়ার্ন। সংখ্যাটা এবার আরও বাড়ল। লিগ শিরোপা ধরে রাখার অভিযানে ৯ ম্যাচের সবগুলো জিতে ২৭ পয়েন্ট নিয়ে শীর্ষে আছে বায়ার্ন। ৫ পয়েন্ট কম নিয়ে দুইয়ে আছে লাইপজিগ। এদিকে লাইপজিগ ৩-১ গোলে হারিয়েছে ডিএফবি স্টুটগার্টকে, আর টেবিলে ৩-এ থাকা ডর্টমুন্ড ১-০ গোলে হারিয়েছে অক্সবার্গকে। বয়স পেরিয়ে গেছে ৩৭, বার্সেলোনাও আর চুক্তির মেয়াদ বাড়াচ্ছেন না রবার্ট লেভানডস্কির। প্রায় নিশ্চিত আগামী শীতকালীন কিংবা গ্রীষ্মকালীন দলবদলে কাতালান ক্লাবটি ছেড়ে যাচ্ছেন পোলিশ এই তারকা স্ট্রাইকার। এরই মধ্যে সৌদি লিগের ক্লাবগুলো পথ ধরে দাঁড়িয়েছে এই তারকা ফুটবলারকে দলে ভেড়ানোর জন্য। স্প্যানিশ সংবাদ মাধ্যম ফিচা হেসের প্রতিবেদন, এরই মধ্যে লেভানডস্কির জন্য বড় অঙ্কের প্রস্তাব পেয়েছে বার্সেলোনা, তবে ক্লাবটি পড়ে গেছে দোটানায়। বার্সেলোনা কর্তৃপক্ষ এখন বিভিন্ন দিক বিবেচনা করছে। একদিকে ক্লাবের বেতন কাঠামো কমানো এবং বাজেট ভারসাম্যে আনার তাগিদ, অন্যদিকে লেওয়ার অভিজ্ঞতা ও গোল করার ক্ষমতা এখনও দলের বড় সম্পদ। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে লেভানডস্কিকে বিক্রি করে দিলে ট্রফির দৌড়ে থাকা বার্সেলোনা মৌসুমের পরের অংশে পড়তে পারে সমস্যায়। ভালো স্ট্রাইকারের অভাবে ভুগছে তারা। সবশেষ এল ক্লাসিকোতেও লেভানডস্কির অভাব অনুভব করেছে কাতালানরা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন, বার্সেলোনা আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হতে পারে। সৌদি আরবের একটি ক্লাব তাদের তারকা স্ট্রাইকার লেভানডস্কির জন্য ৩৫ মিলিয়ন ইউরোর প্রস্তাব দিয়েছে, বাংলাদেশি মুদ্রায় প্রায় ৫০০ কোটি টাকার মতো। জানুয়ারি ট্রান্সফার উইন্ডোর আগেই আসা এই প্রস্তাব কাতালান ক্লাবকে এমন এক দোটানায় ফেলেছে যেখানে খেলাধুলার উচ্চাকাঙ্ক্ষা ও আর্থিক প্রয়োজন একে অপরের সাথে মিশে গেছে। পোলিশ তারকার সাথে বার্সেলোনা চুক্তি ২০২৬ সালের জুন পর্যন্ত। ক্লাব সংশ্লিষ্ট সূত্রের দাবি, নতুন করে চুক্তি বাড়ানোর কোনো পরিকল্পনা নেই।
এ অবস্থায় 35 মিলিয়ন ইউরোর প্রস্তাবটি বার্সার কাছে বেশ লোভনীয়, কারণ ক্যারিয়ারের শেষ পর্যায়ে থাকা এক খেলোয়াড়ের জন্য এটি যথেষ্ট বড় অঙ্কের অর্থ, বিশেষ করে এমন এক ক্লাবের জন্য যারা এখনো আর্থিক স্থিতিশীলতার জন্য লড়ছে। সৌদি প্রস্তাব গ্রহণ করলে ক্লাবটি একদিকে পাবে মোটা ট্রান্সফার ফি, অন্যদিকে কমবে বেতন খরচ, যা বর্তমান আর্থিক সংকট সামাল দিতে সহায়তা করবে। যদিও মৌসুমের এই পর্যায়ে এসে বার্সেলোনার জন্য সিদ্ধান্তটা সহজ নয়। এর আগে বড় লোভনীয় প্রস্তাব ফিরিয়ে বার্সেলোনায় থেকে গেছেন লেওয়া। এখন পরিস্থিতি বদলে গেছে, একদিকে ক্লাবের আর্থিক বাস্তবতা, অন্যদিকে খেলোয়াড়ের ব্যক্তিগত অবস্থান। যদি সুযোগ সুবিধা বেশি পান সৌদি ক্লাবে, হয়তো জানুয়ারিতে ক্যাম্প ন্যু ছাড়তেও পারেন। বার্সেলোনা এখন খুব সতর্কভাবে তাদের বিকল্পগুলো বিবেচনা করছে। লেওয়ানডস্কিকে বিক্রি করলে ক্লাবটি স্বল্প মেয়াদে গুরুত্বপূর্ণ আর্থিক স্বস্তি পাবে, তবে তার অনুপস্থিতিতে তৈরি হবে এমন এক শূন্যতা যা পূরণ করা বর্তমান স্কোয়াডের কারো পক্ষেই সহজ হবে না। শেষ করব আজকের Jago football, তবে তার আগে শিরোনামগুলো আরো একবার। 5 হারের পর জিতে লিভারপুল, কোচ বললেন ভাগ্য পাশে ছিল। ইউনাইটেডকে জিততে দেয়নি নটিংহ্যাম, আর্সেনাল জিতেই চলেছে। ক্যারিয়ারের প্রথম ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতলেন কিলিয়ান এমবাপে। লেভারকুসেনকে উড়িয়ে দিল বায়ার্ন। লেভানদভস্কির জন্য বড় অঙ্কের প্রস্তাব, দোটানায় বার্সেলোনা। এই ছিল আজকের Jago ফুটবলে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে। আল্লাহ হাফেজ।